বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to Digital Education Bangladesh. আজ আমরা শিখব বাংলা এক নবম শ্রেণী, বিষয় কোড হলো পাঁচ এক নয় এক এক, বোর্ড ফাইনাল পরীক্ষা দুই হাজার পঁচিশ সিলেবাস ও প্রশ্নের ধারণা সম্পর্কে আমরা জানব। তোমরা অনেকেই বাংলায় খুব খারাপ করো, যাতে বাংলায় খারাপ না করো এই জন্য কী কী পড়বে, কোন কোন বিষয়গুলো পড়বা, প্রশ্ন উত্তর কেমন হবে সম্পর্কে তোমাদেরকে পূর্ণাঙ্গ আমি ধারণা দিচ্ছি। এই ধারণা মোতাবেক তোমরা প্রশ্নগুলো পেয়ে যাবে, পরীক্ষার প্রশ্ন এরকমই হবে ইনশাআল্লাহ। তো তোমাদের গদ্যের তালিকা যতগুলো তোমাদের এখানে গদ্য আছে তার মধ্যে পাঁচটা তোমাদেরকে শিখতে হবে। প্রত্যুপকার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লিখেছেন, এখানে ক্রমিক নয় এক দুই তিন চার পাঁচ, সাহিত্যকর্মের নাম এবং লেখকের নাম দেখানো হয়েছে। দুই হচ্ছে শোভা, রবীন্দ্রনাথ ঠাকুর। তিন হচ্ছে উপেক্ষিত শক্তির উদ্বোধন, কাজী নজরুল ইসলাম। চার হচ্ছে মমতাদি, মানিক বন্দ্যোপাধ্যায়। আমাদের নতুন গৌরব গাথা সংকলিত। এই হলো গদ্যের তালিকা পাঁচটা, এবং পদ্যের বা কবিতার তালিকা হচ্ছে পাঁচটা। এখানে ক্রমিক নং, কবিতার নাম, কবির নাম এক দুই তিন চার পাঁচ। এক হলো প্রাণ, রবীন্দ্রনাথ ঠাকুর। জীবন বিনিময়, গোলাম মোস্তফা। যাব আমি তোমার দেশে, জসিমউদ্দিন। বৃষ্টি, ফররুখ আহমদ। রানার, সুকান্ত ভট্টাচার্য। এই পাঁচটি কবিতা তোমাদেরকে শিখতে হবে ভালো করে। এরপরে ব্যাকরণ অংশের মধ্যে কি কি থাকবে? এখানে এক হলো ভাষা ও বাংলা ভাষা, দুই হলো ব্যাখ্যা বাংলা ব্যাকরণ, তিন আছে বাংলা ভাষার রীতি ও বিভাজন, চার হলো বাকযন্ত্র, পাঁচ হলো ধ্বনি বর্ণ, ছয় হলো স্বরধ্বনি, সাত হলো ব্যঞ্জন ধ্বনি, আট হলো শব্দ শব্দের গঠন, নয় হলো উপসর্গ দিয়ে শব্দ গঠন, দশ হলো প্রত্যয় দিয়ে শব্দ গঠন, এগারো হলো সমাস দিয়ে শব্দ গঠন, বারো হলো সন্ধি, আর তেরো হলো নরবাচক ও নারীবাচক শব্দ, চোদ্দ হলো জ্যোতিচিহ্ন, পনেরো হলো শব্দজোড়। আর নির্মিতি অর্থাৎ এক, এখানে দুইটা জিনিস থাকবে, এক হলো ভাব সম্প্রসারণ, দুই হলো সারাংশ বা সারমর্ম। আর তোমাদের যে আরেকটা বই আছে সহপাঠ, সেখান থেকে নাটক বহিপীর, এই বহিপীরের লেখছেন সৈয়দ অলিউল্লাহ। এখান থেকে তোমাদের কি কি জানবে, যে ক হলো নাটকের ধারণা ও সংজ্ঞা জানবে, দুই হলো নাটকের আঙ্গিক ও গঠন কৌশল সম্পর্কে জানবে, বাংলা নাটকের সংক্ষিপ্ত পরিচিতি সম্পর্কে জানবে, ঘ হলো বহিপীর নাটক এবং নাট্যকারের সংক্ষিপ্ত পরিচিতি, যেমন সৈয়দ অলিউল্লাহ সম্পর্কে জানবে, আর ওম হলো বহিপীর নাটকের চরিত্র এবং পরিচিতি ও সার্থকতা সম্পর্কে জানবে। কেমন এই পাঁচটি ধারণা নিবে, এই পাঁচটি সম্পর্কে তোমরা পড়লেই কমন পেয়ে যাবে। তো এখন তোমাদের যে নম্বর বাংলায়, বাংলা একে টোটাল নম্বর হলো একশো নম্বর, এর মধ্যে ধারাবাহিক হলো চল্লিশ এবং চূড়ান্ত হলো ষাট, অর্থাৎ তোমাদের বোর্ড ফাইনাল পরীক্ষা হবে ষাটের মধ্যে, সময় থাকবে তিন ঘন্টা।
তো ধারাবাহিক মূল্যায়নের নম্বর কীভাবে হয় চল্লিশ নম্বর সেটা দেখাচ্ছি। যে বর্ষমধ্য পরীক্ষায় তোমাদের বিশ নম্বর এটা হয়ে গেছে। Class test, quiz test, class work এর মধ্যে আট নম্বর, অ্যাসাইনমেন্ট এবং বাড়ির কাজ ছিল যেটার মধ্যে আট নম্বর, উপস্থিতির উপর চার নম্বর, এই আট আট ষোলো আর চারে বিশ আর এখানে বিশ, তাহলে হচ্ছে চল্লিশ নম্বর। এটা হলো তোমাদের এই ধারাবাহিক চল্লিশ নম্বর। এরপরে তোমাদের চূড়ান্ত যে ষাট নম্বর সেটা দেখানো হচ্ছে যে চূড়ান্ত মূল্যায়নের প্রশ্নের ধারা এবং মানদণ্ড। তোমাদের বোর্ড ফাইনাল পরীক্ষার প্রশ্নটা ঠিক এইভাবেই থাকবে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, ঘ বিভাগ, এইভাবে চারটি বিভাগ থাকবে। আর বিষয়বস্তু গদ্য থেকে তোমাদের চারটি প্রশ্ন থাকবে, প্রশ্নের সংখ্যা থাকবে চারটি, উত্তর দিতে হবে তিনটি। তোমার প্রশ্নটা ভালো করে দেখে নিবে। প্রতিটা প্রশ্নে থাকবে পাঁচ নম্বর, তিন পাঁচ পনেরো নম্বর। কবিতাও থাকবে চারটি প্রশ্ন, উত্তর দিতে হবে তিনটি প্রশ্নের, তাহলে তিন পাঁচ পনেরো নম্বর। গ বিভাগ নাটক থেকে থাকবে তিনটি প্রশ্ন, উত্তর দিতে হবে দুইটি, পাঁচ দুগুণা দশ নম্বর। এরপরে ঘ বিভাগটা হলো ব্যাকরণ, ভাব সম্প্রসারণ ও সারাংশ। ব্যাকরণ থাকবে ছয়টি, ব্যাকরণ থেকে ছয়টি প্রশ্ন থাকবে, এখান থেকে চারটি উত্তর করতে হবে। এখানে দুই দশমিক পাঁচ করে থাকবে প্রতিটি প্রশ্নে, তাহলে এখানে চার গুণন দুই দশমিক পাঁচ সমান সমান দশ নম্বর থাকবে তোমাদের ব্যাকরণ থেকে। আর ভাব সম্প্রসারণ থাকবে, এখানে দুইটা প্রশ্ন থাকবে, একটি উত্তর দিতে হবে, এটা পাঁচ গুণন এক, এখানে পাঁচ নম্বর থাকবে। সারাংশ দুইটি থাকবে, এর মধ্যে একটি সারাংশ লিখতে হবে, এর মধ্যে থাকবে পাঁচ নম্বর। এখন যদি যোগ করো পনেরো পনেরো তিরিশ আর দশ দশ বিশ, তিরিশ আর দশ হলো পঞ্চাশ, আর পাঁচ পাঁচ দশ, পঞ্চাশ আর দশে এই ষাট নম্বর। এই চূড়ান্ত চল্লিশ এবং ষাট টোটাল মার্ক হলো তোমাদের একশো নম্বর। এবং এটা তোমাদের যে সৃজনশীল প্রশ্নতে থাকবে, এই প্রশ্নের মধ্যে কিভাবে নম্বর বিন্যাস থাকবে সেটা বলা হচ্ছে। যেখানে তোমাদের প্রত্যেকটা প্রশ্নের মধ্যে ক, খ, গ, ঘ থাকবে। ক নম্বর যে প্রশ্ন থাকবে এটা জ্ঞানমূলক, এখানে পয়েন্ট ফাইভ নাম্বার অর্থাৎ হাফ নাম্বার থাকবে। ঘ নম্বর খ নম্বর প্রশ্ন হলো অনুধাবনমূলক, এর মধ্যে এক নম্বর থাকবে। গ থাকবে প্রয়োগমূলক, এটা থাকবে এক দশমিক পাঁচ নম্বর। এবং ঘ হলো উচ্চতর দক্ষতার জন্য, এখানে থাকবে দুই নম্বর। তাহলে দুই, দেড়, এক আর হাফ টোটাল যোগ করলে এখানে মোট হবে পাঁচ নম্বর। তোমাদের প্রত্যেকটি প্রশ্নের মধ্যে এরকম পাঁচটি করে নম্বর থাকবে। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। তো তোমাদের সাথে সবাইকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এবং তোমাদের সুস্বাস্থ্য এবং সুন্দরভাবে পরীক্ষা দিতে পারো এই প্রত্যাশা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।